নমস্কার বন্ধুরা, আজ আমি যে রেসিপিটা দেখাচ্ছি সেটা যদি এই ভাতের সঙ্গে এই রেসিপিটা থাকে তাহলে কিন্তু ভাত একটু বেশি পরিমাণেই লাগবে। এখানে আমি দিয়েছি পাঁচ ফোড়ন আর গোটা গরম মশলা একটু থেঁতো করে আমি ফোড়নে দিয়েছি। এবার আমি এখানে পেঁয়াজ কুচো দিয়ে দিচ্ছি। এখানে আমি তিনটে পেঁয়াজ কুচিয়েছি। আর আজ আমি করব লইটামাছ। এখানে আমি টমেটো কুচো দিয়ে দেবো। আমি একটা টমেটো নিয়েছি, একটু ভেজে নেব। দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। এবার খুব ভালো করে আমি ভেজে নেব। এবার দিয়ে দেব নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর খুব সামান্য পরিমাণ চিনি। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার এটা চাপা দিয়ে আমি কষাবো। দেখুন, মাছটা চাপা দিতেই মাছের থেকে জল বেরোচ্ছে। এই জলেতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে, আলাদা করে আর কোনো জল দিতে লাগবে না। এবার যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে একে এইভাবে কষাতে হবে। আপনারা চাইলে কিন্তু এই অবস্থায় কাঁটাগুলো এরমভাবে ছাড়িয়ে নিতে পারেন, মাছের কাঁটাগুলো। আবার না ছাড়িয়েও রান্নাটা করতে পারেন। এইভাবে ছাড়ালে কিন্তু খুব সহজেই কাঁটাটা চলে আসে। আমি এইভাবে কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি।
এবার আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আপনারা চাইলে এটা গুঁড়ো লঙ্কাতেও করতে পারেন, আমি কাঁচা লঙ্কায় করছি। আপনাদের কাছে যদি চিকেন মশলা কিংবা মিট মশলা থাকে তাহলে দিয়ে দেবেন। আমি একটু মিট মশলা দিয়ে দিলাম। এই যে এই মিট মশলাটা আমি দিয়েছি। যেহেতু মাছটা খুব নরম, তাই অল্প একটু সিদ্ধ হলেই কাঁটাগুলো কিন্তু বার করে নেওয়ার চেষ্টা করবেন। বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু কাঁটাগুলো আপনারা গোটা গোটা বার করতে পারবেন না, সেগুলো কিন্তু ভেঙে যাবে। তাই অল্প সিদ্ধ হলেই কাঁটাগুলো বার করে নেবেন। আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। তো এটা একেবারে শুকনো শুকনো করে নেব।
চাল সরবরাহ।
আজের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। নমস্কার।
হ্যাঁ, ওয়ান ওয়ান থেকে।